আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম সূচনা রানী নাথ, আমার বাবার নাম সুভাষ দেবনাথ এবং আমার মায়ের নাম পুষ্পরানী নাথ। আমরা থাকি সিলেটের দাউদপুর গ্রামে। তো ধর্মই যেহেতু মানুষের মুক্তির পথ এবং পৃথিবীতে চারটা ধর্ম কখনো একসাথে সত্য হতে পারে না, সেই কারণে আমরা ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করলাম এবং পড়াশোনার এক পর্যায়ে গিয়ে বুঝলাম যে ইসলামই সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম, আর আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নেই। তাই আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং কারো কোনো চাপ ছাড়া, কারো কোনো প্ররোচনা ছাড়াই আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আর এখন আমি নিজেই আমার নাম রেখেছি জান্নাত আবিদাত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম পূর্ণা রানী নাথ, আমার বাবার নাম সুভাষ দেবনাথ, আমার মায়ের নাম পুষ্পরানী নাথ। আমরা থাকি সিলেট জেলার দাদপুর গ্রামে। তো ধর্মই যেহেতু মানুষের মুক্তির পথ, আর পৃথিবীতে চারটি ধর্ম কখনোই একসাথে সত্য হতে পারে না, তাই ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করলাম। আর ধর্ম নিয়ে পড়াশোনা শুরু করতে করতে একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারলাম যে ইসলাম ধর্মই সর্বশ্রেষ্ঠ ধর্ম, এবং এটা বুঝতে পারলাম যে আল্লাহ ব্যতীত কোনো সত্য কোনো ইলাহ নেই। তাই একদম নিজ ইচ্ছা থেকে, কারো কোনো প্ররোচনা ছাড়া, একদম আমি নিজের ইচ্ছা থেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছি এবং আমি নিজে আমার নাম রেখেছি আমাতুল্লাহ আবিদাত।